নারায়ণগঞ্জের আলোচিত ব্যবসায়ী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা তৈমুর আলম খন্দকারের বড় ভাই সাব্বির আলম খন্দকার হত্যা মামলায় নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খানের হাজিরা বাতিল করায় তার অনুসারীদের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। ষোলো জুলাই মঙ্গলবার সাব্বির হত্যা মামলায় জাকির খানের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ সময় বেঁধে দিয়েছিল আদালত। সেই সাক্ষীর স্বাভাবিক মৃত্যু হওয়ায় জাকির খানের হাজিরা ও সাক্ষ্য গ্রহণ বাতিল করা হয়। পরবর্তী সাক্ষী আগামী ছাব্বিশে জুলাই ধার্য করা হয়। এ সময় জাকির খানের অনুসারীরা আদালতপাড়া থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে মিছিলটি শহরের বিভিন্ন স্থান প্রদক্ষিণ করে। মিছিলটি দুই নং রেলগেট এসে মিছিলটি শেষ করেন এবং সংক্ষিপ্ত বক্তব্যে জাকির খানের মিথ্যা মামলা থেকে মুক্তির দাবি করেন।
আবার জাকির খানের জনজনানি, জাকির খানের নাম।